এটা একটা স্বতঃস্ফূর্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্মেলন, এটা কিন্তু এখনো কাটিয়ে উঠতে পারেন নাই। প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তার সম্মানে একটা করতালি আমরা দিতে পারি। যে করতালির মধ্য দিয়ে আমাদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা কাজ করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমাদের রামগঞ্জ উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি আজকের এই সম্মেলন, এই সম্মেলনটুকু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে লক্ষ্মীপুর জেলার মধ্যে রামগঞ্জ উপজেলার পৌরসভা, এটা বিএনপির একটা ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। এই জন্য সম্মেলনটা আরো বেশি গুরুত্বপূর্ণ। আমি প্রথম যখন রামগঞ্জে একটা ওয়ার্ডে সাধারণ যে সভা, যেখানে স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোটে অংশগ্রহণ করে কাউন্সিলরদের প্রত্যক্ষ ভোটে নেতা নির্বাচিত করবেন, তখনও কাঞ্চনপুরে সেই প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়েছিল। তখনও সবাই মনে করেন নাই যে ভোটের মাধ্যমে অথবা কাউন্সিলরদের মাধ্যমে আমাদের নেতৃত্ব নির্বাচিত হয়ে আসবে। আপনাদের মনে আছে, আমি বলার চেষ্টা করেছিলাম, লক্ষ্মীপুর থেকে কেউ এসে কিন্তু নেতা বানিয়ে দিয়ে যাবে না। নেতৃত্ব আপনাদের এখান থেকে আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে অথবা কাউন্সিলরদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত হয়ে আসবে। আজকে সেই সুন্দর এবং একটা স্বাভাবিক পরিবেশে প্রত্যেক ওয়ার্ড, প্রত্যেক ইউনিয়ন এবং পৌরসভার প্রত্যেক ওয়ার্ড তাদের নেতৃত্ব নির্বাচিত হয়ে আজকে আমরা এই উপজেলা এবং পৌর বিএনপি সম্মেলনে উপস্থিত হয়েছি। আজকে এই দিনে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের mother of democracy, BNP chairperson, বিগত 17 বছর আন্দোলন সংগ্রামে তিনি খুব খুব বেশি পরিমাণ নির্যাতিত ছিলেন, অত্যাচারিত ছিলেন।
এবং মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে কারাবন্দী রাখা হয়েছে। এখন অত্যন্ত সম্মানের সহিত যথেষ্ট মনোবল এবং সাহস নিয়ে তিনি আমাদের শ্রদ্ধার জায়গায় রয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই যে বিগত 17 বছর আমরা যে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি, যুদ্ধ করেছি, প্রবাসে বসে এই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব একত্রিত করে ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার মতো শক্তি সাহস উনি আমাদেরকে দিয়েছেন। আমি আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারেক রহমানকে আমি ধন্যবাদ দিতে চাই। তিনি এই যে প্রাথমিক পর্যায়ে ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা, থানা থেকে জেলা বিএনপি কাউন্সিল করার ক্ষেত্রে আমাদেরকে যেভাবে গাইড করেছেন, তিনি যদি না চাইতেন, তিনি যদি আমাদেরকে ডেকে না নিয়ে, ডেকে নিয়ে চাপ সৃষ্টি না করতেন, আজকের এই পর্যায়ে আমাদের পক্ষে খুব স্পিড নিয়ে সজাগ থেকে দায়িত্বশীলতার সহিত এই কাজটুকু আমরা সম্পন্ন করতাম কিনা, সেজন্য তারেক রহমানের এই গাইডেন্স আমাদেরকে আজকে এই মঞ্চে একত্রিত হয়ে দুটি কথা বলা, সংগঠনকে শক্তিশালী করা, নতুন নেতৃত্ব আপনাদের মাঝে দেওয়া, এই কাজটুকু অত্যন্ত দায়িত্বশীলতার সহিত উনি করেছেন বিধায় আমি আবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত নেতৃবৃন্দ খুনের শিকার হয়েছে, লড়াই সংগ্রাম করে তারা আহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, জেলখানায় বন্দী ছিলেন এবং দীর্ঘদিন এই রামগঞ্জে নেতৃত্ব দিয়েছিলেন সাবেক এমপি মমিনুল্লাহ সাহেব, তিনি আজকে আমাদের মাঝে নেই। যার কথা বিশেষভাবে না বললে নয়, জিয়াউল হক জিয়া, তিনি প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন এবং আমি তার সঙ্গে রামগঞ্জের রাজনীতিতে গ্রামে গঞ্জে যাওয়া এবং রামগঞ্জের নেতা তাদের স্বাভাবিক মৃত্যু হয়েছে, ইতিমধ্যে তাদের জন্য শোক প্রস্তাব করা হয়েছে। তার বাইরেও যারা আছেন আমি সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ তাআলা যারা শহীদ হয়েছেন তাদেরকে যেন বেহেশত নসিব করেন। আমি আজকে খুব বেশি রাজনৈতিক বক্তব্য দেব না।
আমাদের প্রধান অতিথি এক নামে যাকে চিনেন মনিরুল হক চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা, যার রাজনীতিতে ঐতিহাসিক অনেক দিক আছে, বিশেষ করে ছাত্র রাজনীতিতে। এই যে বৃহত্তর কুমিল্লা বললেই ভুল হবে, তিনি সারা বাংলাদেশের নেতা ছিলেন। এবং এই প্রোগ্রাম করার আগে আমি তাকে আমন্ত্রণ জানিয়েছি যে আপনি দয়া করে আমাদের লক্ষ্মীপুরে তো অনেক প্রোগ্রামে এসেছেন, রামগঞ্জের মতো জায়গায় আপনি যদি এখানে প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে আসেন, আমরা কৃতজ্ঞতা করে আপনাকে স্মরণ করব এবং আপনাকে বরণ। চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ বিপি হারুনকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। শাহাদাত হোসেন সেলিম, তিনি এই জেলারই কৃতি সন্তান, রামগঞ্জের আপনাদের সঙ্গে ওতপ্রোতভাবে তিনি রাজনীতি করছেন। যদিও একসময় ছাত্রদল করতেন, পরবর্তীতে ছাত্রদল না করে এখন এলডিপির অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। এলডিপির চেয়ারম্যান হিসাবে তিনি দায়িত্বে রয়েছেন এবং আমাদের সমমনা যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলোর নেতৃত্ব দিচ্ছেন।